মিটফোর্ডের ঘটনায় BNP র ওপর দায় চাপানোর চেষ্টা চলছে, বলছেন রিজভী। এদিকে ফেব্রুয়ারি ধরেই প্রস্তুতি দলগুলোর, ভোট নিয়ে ধোঁয়াশা কেটেছে নতুন মেরুকরণের আভাস। জানাবো বিশ্ব স্বাস্থ্য সংস্থার পদ থেকে অনির্দিষ্টকালে ছুটিতে পুতুল। দিনাজপুরে BNP র দুই গ্রুপের সংঘর্ষ, আহত বিশ। এবং সর্বশেষ জানাবো BNP ও কি লাশের উপর দাঁড়িয়ে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে, প্রশ্ন সাদিক কায়েমের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মিটফোর্ডের ঘটনায় BNP র উপর দায় চাপানোর চেষ্টা চলছে, বলছেন রিজভী। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন যে মিটফোর্ড এলাকার পাথর মেরে মানুষ হত্যার ঘটনায় কিছু রাজনৈতিক দল উদ্দেশ্যমূলকভাবে BNP কে জড়ানোর চেষ্টা করছে। রিজভী প্রশ্ন তোলেন, ওই ঘটনার সঙ্গে BNP কোথায়? মিটফোর্ডের ঘটনায় BNP বা এর অঙ্গ সংগঠনের নামে যাদের নাম এসেছে তাদের এরই মধ্যে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। তিনি বলেন, BNP একটি বৃহৎ পরিবার এবং এ ধরনের একটি বিশাল সংগঠনে দু একজন দুষ্কৃতিকারী ঢুকে পড়তে পারে, যার খোঁজ রাখা সবসময় সম্ভব নাও হতে পারে। তবে চিহ্নিত হওয়ার সঙ্গে সঙ্গে দল তাদের বিষয়ে বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে কুণ্ঠাবোধ করেনি। রিজভী আরও বলেন, সুশাসন প্রতিষ্ঠার জন্য সমাজে বা দলের মধ্যে কোনো দুষ্কৃতকারী বা সন্ত্রাসী থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া অপরিহার্য। তিনি বলেন, জিয়াউর রহমান এভাবে BNP কে গড়ে তুলেছিলেন, অপরাধীর রাজনৈতিক পরিচয় বিবেচনা না করে তাকে গ্রেপ্তার করে বিচার নিশ্চিত করা হতো। এটাই ছিল জিয়াউর রহমানের আইনি শাসন। সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, দল থেকে বলা হচ্ছে ওরা সন্ত্রাস করেছে, তাদের বিরুদ্ধে মামলা দিয়ে গ্রেপ্তার করুন। আপনারা যদি নিশ্চুপ থাকেন তাহলে তো সমাজের মধ্যে আরও বেশি বিশৃঙ্খলা, নৈরাজ্য তৈরি হবে, আরও বেশি সন্ত্রাস তৈরি হবে। রিজভী স্পষ্ট করে বলেন, সন্ত্রাসীর কোনো রাজনৈতিক পরিচয় নেই, তারা নিজেদের স্বার্থে ভূমি দখল, চাঁদাবাজি বা চুরি করে। তিনি জোর দিয়ে বলেন, কোনো ধরনের অপকর্ম, সংঘাত, রক্ত ঝরানো, মানুষ হত্যার সঙ্গে যারা জড়িত এদের BNP তে কোনো ঠাঁই নেই। তিনি অভিযোগ করেন, দুই একটি রাজনৈতিক দল মিছিল করে নিজেদের ফায়দা লুটতে চাচ্ছে এবং BNP র ওপর দায় চাপানোর চেষ্টা করছে, তাতে কোনো লাভ হবে না। BNP সেই রাজনৈতিক দল নয়, BNP হচ্ছে মানুষ যাতে শান্তিতে থাকে সেই নিশ্চয়তা দেওয়ার দল। নেতাকর্মীদের প্রতি নির্দেশ দিয়ে রিজভী বলেন, অপরাধী কেউ যেন দলের মধ্যে ঢুকে মাথাচাড়া দিতে না পারে। তিনি প্রশ্ন তোলেন, এখানে ঢাকার police কমিশনার কি করে? নাকি আপনারা চাচ্ছেন এ ধরনের ঘটনা বাড়তে থাকুক আর দায়গুলো চাপা হবে BNP র ঘাড়ে? ফেব্রুয়ারি ধরেই প্রস্তুতি দলগুলোর, ভোট নিয়ে ধোঁয়াশা কেটেছে নতুন মেরুকরণের আভাস। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা নিয়ে অনেকটা স্বস্তিতে BNP সহ রাজনৈতিক দলগুলো। বিশেষ করে প্রধান উপদেষ্টা নির্বাচনের জন্য ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করতে নির্দেশনা দেওয়ার পর ভোট নিয়ে ধোঁয়াশা কেটেছে। মোটা দাগে তিনটি দাবি পূরণ হলে আগামী বছরের ফেব্রুয়ারিতে ভোট দেওয়া নিয়ে আপত্তি না থাকার কথা জানিয়েছে দলগুলো। এর মধ্যে বিচার দৃশ্যমান হচ্ছে। মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করার প্রক্রিয়া চলছে।
সবকিছু ইতিবাচক পথে চলায় মাঠের চিত্র পাল্টাতে শুরু করেছে। BNP টেনে উঠছে BNP সহ রাজনৈতিক দলগুলো। এদিকে নির্বাচন কেন্দ্র করে রাজনীতিতে নতুন মেরুকরণের আভাস পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে জামায়াত ইসলামের সঙ্গে নির্বাচনে জোট বা সমঝোতা না করার কথা জানিয়েছে দেশের বৃহত্তম রাজনৈতিক দল BNP. তবে তরুণদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে আলোচনার দরজা খোলা রাখার ইঙ্গিত দিয়েছে দলটি। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। জানতে চাইলে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জামায়াত ইসলামীকে নিয়ে নির্বাচনী জোটের কোনো সম্ভাবনা আমি দেখছি না। অতীতে কৌশলগত কারণে আমরা জামায়াতের সঙ্গে জোট করেছি, কিন্তু এবার তাদের সঙ্গে জোট গঠনের প্রয়োজন অনুভব করছি না। BNP এখন মূলত সেই দলগুলোর সঙ্গে জোট ও জাতীয় সরকার গঠনে মনোযোগী, যারা একযোগে আন্দোলন এবং গণতান্ত্রিক সংগ্রামে অংশ নিয়েছেন। এখন এর বাইরে কিছু ভাবা হচ্ছে না। তবে নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আলোচনার দরজা খোলা রয়েছে বলে ইঙ্গিত দিয়েছেন BNP র এই নেতা। তিনি বলেন, কি হয় তা সময় বলে দেবে। সব গণতান্ত্রিক দলই নির্বাচনের আগে নানা কৌশল গ্রহণ করবে। BNP শেষ পর্যন্ত কি কৌশল অবলম্বন করে এবং কার সঙ্গে জোট করে এর জন্য অপেক্ষা করতে হবে। এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম আদিব বলেন, এনসিপি নির্বাচনের আগে জুলাই ঘোষণাপত্র ও মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ দেখতে চায়। এছাড়া জুলাই গণহত্যার বিচারের দৃশ্যমান অগ্রগতিও আমরা দেখতে চাই। এর আগে আমরা নির্বাচনের বিষয়ে ভাবছি না। তবে ডিসেম্বরের মধ্যে যদি জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ হয় এবং বিচারের দৃশ্যমান অগ্রগতি সম্ভব হয়, তাহলে নির্বাচনের তারিখ সময় নিয়ে আমাদের কোনো আপত্তি থাকবে না। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনী জোটের বিষয়ে BNP র সঙ্গে আমাদের সরাসরি কথা হয়নি। আমরা এ মুহূর্তে নির্বাচনী জোট নিয়ে ভাবছি না। এদিকে জামায়াত ইসলামী একটি নির্বাচনী সমঝোতা করার চেষ্টা করছে ইসলামপন্থী দলগুলোর সঙ্গে। ব্যালটে ইসলামপন্থী দলগুলোকে একসঙ্গে চায়, যদিও আদর্শগত মতপার্থক্যের কারণে ইসলামী দলগুলোর মধ্যে বিভক্তি রয়েছে। জানতে চাইলে জামায়াত ইসলামী সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair বলেন, ইসলামী দলগুলোর সঙ্গে জোট গঠনের বিষয়টি এখনও প্রাথমিক পর্যায়ে আছে। আলাপ আলোচনা চলছে কিভাবে কি করা যায়। ঐক্যমত্য কমিশনের জুলাই সনদ চূড়ান্ত হলেই তখন এর অগ্রগতি বোঝা যাবে। সময় গেলে তা আরও স্পষ্ট হবে। এদিকে লন্ডন বৈঠকের ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে কোনো দৃশ্যমান তৎপরতা না থাকায় BNP সহ সমমনা দলগুলো এক ধরনের সংশয় ও সন্দেহ তৈরি হয়েছিল। আইন শৃঙ্খলা বিষয়ক উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের জন্য ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করার নির্দেশনা দেওয়ায় দলগুলোর সংশয় কিছুটা কেটেছে, স্বস্তিও ফিরেছে, বিশেষ করে BNP তে। কারণ গত জুনে লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর যৌথ বিবৃতিতে ঘোষণা দেওয়া হয় যে সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে আগামী বছরের পবিত্র রমজানের আগে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে। BNP র এই নীতি নির্ধারক আরও বলেন, ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলের দাবি মূলত একই। এর মধ্যে বিচার ইতোমধ্যে দৃশ্যমান হতে শুরু করেছে। BNP র সংস্কারের ব্যাপারে সবচেয়ে আন্তরিক। তবে ঐক্যমত্য কমিশনের আলোচনা অপ্রয়োজনীয়ভাবে দীর্ঘায়িত হচ্ছে। যুক্তিসঙ্গত সময়ের মধ্যে আলোচনা শেষ হওয়া উচিত ছিল।
আশা করি এই আলোচনা আর বেশি দিন চলবে না। এখন একটা সারসংক্ষেপ ও সিদ্ধান্তে পৌঁছানো দরকার, যার ভিত্তিতে দ্রুতই জুলাই সনদ করতে পারবে, যেখানে সব দলের স্বাক্ষর থাকবে। আর জুলাই ঘোষণাপত্রের বিষয়ে BNP ইতিবাচক। এ সংক্রান্ত নতুন খসড়া সংযোজন বিয়োজন করে সরকারকে ইতোমধ্যে পাঠানো হয়েছে। রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র পাঁচই আগস্ট দেওয়ার সম্ভাবনা আছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পদ থেকে অনির্দিষ্টকালে ছুটিতে পুতুল। শুক্রবার থেকে অনির্দিষ্টকালে ছুটিতে পাঠানো হয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া আঞ্চলিক কার্যালয়ের বিতর্কিত আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে প্রতারণা, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে দুটি মামলা দায়ের করার চার মাস পর তিনি এই ছুটিতে গেলেন। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আন্তর্জাতিক স্বাস্থ্য বিষয়ক সংস্থা হেলথ পলিসি ওয়াচ। এতে বলা হয়েছে, WHO মহাপরিচালক ডক্টর তেদ্রোস আধানম গেব্রেয়েসুস এক সংক্ষিপ্ত অভ্যন্তরীণ ইমেইলে কর্মীদের জানান, শুক্রবার থেকে পুতুল ছুটিতে যাচ্ছেন এবং তার স্থলাভিষিক্ত হিসেবে WHO এর সহকারী মহাপরিচালক doctor Katharina Bohm officer in charge হিসেবে দায়িত্ব পালন করবেন। বোহম পনেরোই জুলাই মঙ্গলবার নয়াদিল্লি অফিসে যোগ দেবেন বলে জানানো হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র মেয়ে পুতুল, যিনি গত আগস্টে দেশে বিক্ষোভ শুরুর পর পালিয়ে যান এবং তার আঞ্চলিক পরিচালক নিয়োগ প্রক্রিয়া ঘিরেই এ অভিযোগের সূত্রপাত। দুই হাজার চব্বিশ সালে জানুয়ারিতে পুতুল দায়িত্ব নিলেও তার নির্বাচন প্রক্রিয়া নিয়ে শুরু থেকে অভিযোগ ছিল যে তার প্রভাবশালী মা Sheikh Hasina তার পক্ষে প্রভাব খাটিয়েছে। হেলথ পলিসি ওয়াচের পূর্ববর্তী প্রতিবেদনের বরাতে জানা যায়, এই অভিযোগের ভিত্তিতে দুদক জানুয়ারিতে তদন্ত শুরু করে। দুদকের আনুষ্ঠানিক অভিযোগপত্র অনুযায়ী পুতুল আঞ্চলিক পরিচালক হওয়ার প্রচারণার সময় নিজের একাডেমিক রেকর্ড সম্পর্কে মিথ্যা তথ্য দেন, যা বাংলাদেশ দণ্ডবিধি চারশো আটষট্টি এবং চারশো একাত্তর ধারার লঙ্ঘন। দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম জানান, পুতুল বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তার একটি সম্মানী পদ দেখিয়ে যোগ্যতা প্রদর্শনের চেষ্টা করেছিলেন, যা বিশ্ববিদ্যালয় অস্বীকার করেছে। এছাড়া পুতুলের বিরুদ্ধে তার নেতৃত্বাধীন সূচনা ফাউন্ডেশনের জন্য বিভিন্ন ব্যাংক থেকে প্রায় দুই দশমিক আট মিলিয়ন ডলার সংগ্রহের অভিযোগ রয়েছে, যা ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে করা হয়েছে বলে অভিযোগ। তবে এই অর্থ কিভাবে ব্যবহৃত হয়েছে তা বিস্তারিত দেয়নি দুদক। এই অভিযোগগুলোর মধ্যে রয়েছে দণ্ডবিধি চারশো বিশ ধারা এবং উনিশশো সাতচল্লিশ সালে দুর্নীতি প্রতিরোধ আইন পাঁচের দুই ধারা অনুযায়ী ক্ষমতার অপব্যবহারের অভিযোগ। অভিযোগ দায়েরের পর থেকে পুতুল বাংলাদেশে গ্রেপ্তারের আশঙ্কায় দক্ষিণ পূর্ব এশীয় অঞ্চলে স্বাভাবিকভাবে সফর করতে পারছেন না। দিনাজপুরে BNP দুই গ্রুপের সংঘর্ষ, আহত বিশ। দিনাজপুরের খানসামা উপজেলার কাচিনিয়া বাজারে BNP দুই গ্রুপের সংঘর্ষে অন্তত অর্ধ শতাধিক মোটরসাইকেল ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন অন্তত বিশ জন। এতে জেলা BNP র সহসভাপতি মিজানুর রহমান চৌধুরী, দিনাজপুর চার আসন থেকে মনোনয়ন প্রত্যাশী কর্নেল মুস্তাফিজুর রহমান চৌধুরী সহ অন্তত বিশ জন আহত হন। পরে police ও সেনাবাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষের ঘটনার স্থানীয়দের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। খানসামা থানার ওসি নজমুল হক জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তবে এখনও উত্তেজনা বিরাজ করছে। লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।